ভোট নাই যে বেলার নৌকা নাই সেই বেলা ভোট নাই কিসের কিসের হ্যাঁ কিসের না ভোট দিলে যাব না আমরা সেই বাংলা ছাত্রলীগের পক্ষে থেকা কেননা আপনারা বর্তমান দেশে পরিস্থিতি দেখতেছেন দেশে কি চলতেছে সতেরো তো দেখছেন আর আমাদের তো সতেরো বছর দেখছেন তো সতেরো বছর আর সতেরো মাস চিন্তা করেন

এটা আপনার এটা হয়তো আপনারা বলতে দেশের মানুষের দাঁড়িয়ে হইবো স্বাধীনতার পক্ষে ছিল একমাত্র আওয়ামী লীগ এ দেশের সার্বভৌমত্ব রক্ষায় একমাত্র আওয়ামী লীগ ছিল আজকে এটা আপনারা

বাংলা জয় বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু এই সারা বাংলায় কোনো নেত্রী আছে কোন সেনেত্রী শেখ হাসিনা জোরে বলো শেখ হাসিনা সারা বাংলা শেখ হাসিনা দেশ ও রত্ন শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনা দেশ ও রত্ন শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা জয় বাংলা জয় বাংলা どうしたら